গুড মর্নিং বন্ধুরা, ফোর বউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই সকালবেলা উঠেছি, উঠে এই রান্নাঘরে এসেছি। এই যে চিংড়ি মাছ এনেছে বাজার থেকে, আর এই পোনা মাছ ভেজে রেখেছি। চিংড়ি মাছ পটল দিয়ে পটল চিংড়ি করব। আর এখানে করে রেখেছি পুঁই শাক, পুঁই পাতার রায়তা আর ঢেঁড়সের ভাজা। আর পোনা মাছ দিয়ে তো ঝোল করছি। পাশের বাড়ি কাকিমারা এই যে সবজি চাষ করেছে, দেখো নোটে শাক। এইটা কি গাছ বলো তো? এইটা এটা ভুট্টা গাছ। এইটা হচ্ছে ধুতরা ফুলের গাছ। এই দেখো ঢেঁড়স গাছ, ঢেঁড়সও ধরেছে। আর এই দেখো গাছে কত লেবু হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? পাট শাক, এখানে দেখো কলমি শাক, এখানে দেখো আরো কটা ভুট্টা গাছ।
আর এইখানের জায়গাটাতে পুরো নোটে শাকের চাষ করেছে, কি সুন্দর হয়ে আছে দেখো শাকগুলো, দেখলেই তুলতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে।
দেখো বন্ধুরা, এই যে আমার ছেলে, ওর বাবা অফিস শেষ হয়ে গেছে, এবার ও ডিউটি করতে বসেছে। এইরকম করে ওর বাবা বসে, তাই ও নিয়ে বসেছে। বাবা হেডফোনটা কেমন করে নিয়ে বসে, কোথায় নেয়, এবার কেমন করে পরে মাথায় সেটা দেখাও। এবার কেমন করে ল্যাপটপে এবার কেমন করে কিপ্যাড কিবোর্ডে কেমন করে ইউজ করে, কিবোর্ডটা কেমন করে ইউজ করে সেটা বলো। সেটা হাত দু হাত দিয়ে দেখাও, দু হাত দিয়ে কেমন কি বোতাম সুইচ, হ্যাঁ দু হাত দিয়ে, দু দু হাতে। আর ওর সবসময় এই যে গাড়ি দরকার, একটা করে কোকো যেখানেই যাবে একটা করে গাড়ি কিনে আনবে। আর যেখানে যাবে ও কিনবে, আর যেখানে যাবে বাড়ি থেকেও নিয়ে যেতে হবে ওকে। দেখো বন্ধুরা, আমরা একটা শপিং মলে এসেছি।
এখানে তো সব কিছু
ও ও হওয়ার আগেটাই এসেছিলাম বললাম না, তারপর তো আর আসেইনি।
দেখতে থাকো।
বাচ্চাদের। দেখো এই ব্যাগের কালেকশনগুলো খুব সুন্দর, তোমরা একটু কমেন্ট করে বলো।
এখানে দেখো বাচ্চারা খেলাধুলা করছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা যদি জানো কেউ কমেন্ট করে বলো।
ছোট্ট একটা গলি দেখো সামনে দিয়ে, সব লাইনে দাঁড়িয়ে আছে বাচ্চারা সব এরকম খেলার জন্য। দেখে নামো, দেখে নামো।
এই সিঁড়িতে যখন আমি প্রথম উঠেছিলাম ভয় পেতাম, আর আমার ছেলেকে দেখো কেমন চলে গেল। এখনকার বাচ্চা তো। এবার আমরা চলে এলাম ফুড কোর্টে, ওখানে এসে একটা পিৎজা নিয়েছি। এবার আমরা বাড়ি যাব। এবার ছেলের বায়না ওই হাওয়াই মিঠাই নেবে,
তাই হাওয়াই মিঠাইটা কিনে দিলাম। এবার।
আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা, গুড নাইট।